সোশ্যাল মিডিয়া থেকে খ্যাতির আলোয় উঠে আসা মোনালিসা এখন পা রাখতে চলেছেন বলিউডে। সম্প্রতি এক নতুন লুকে ধরা দিয়ে তিনি প্রমাণ করে দিলেন, তিনি অতীতের ছায়া থেকে বেরিয়ে নিজের জন্য তৈরি করছেন নতুন পথ। সাম্প্রতিক বিতর্কিত নির্মাতা মনোজ মিশ্রার গ্রেফতারের পর তাদের নাম সামনে এসেছিল, তাদের মধ্যে মোনালিসাও ছিলেন। তবে এখনও তিনি যেন পুরোপুরি বদলে গেছেন। ইনস্টাগ্রামে শেয়ার করা নতুন ছবিতে দেখা যাচ্ছে আত্মবিশ্বাসে ভরা এক নারীর মুখ, স্টাইলিশ পোশাক, দৃঢ় দৃষ্টি এবং স্বপ্ন পূরণের স্পষ্ট সংকল্প। সূত্র বলছে, মোনালিসা এখন বলিউডে প্রবেশের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। শোনা যাচ্ছে, তিনি শিগগিরই এক বড় প্রজেক্টে কাজ করতে চলেছেন, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। তার অনুরাগীরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এই সম্ভাবনা নিয়ে উত্তেজিত। সনোজ মিশ্রার বিতর্কিত অধ্যায়ের পর যে অন্ধকার ছায়া তার উপর পড়েছিল, তা তিনি সাহসিকতার সঙ্গে কাটিয়ে উঠে আবার আলোয় ফিরে এসেছেন। মোনালিসার যাত্রা শুধু গ্ল্যামারের নয়, আত্মসম্মান ও আত্মবিশ্বাস ফিরে পাওয়ার এক নিদর্শন। আজকের দিনে তিনি শুধু ভাইরাল গার্ল নন, বরং অনেকের কাছে অনুপ্রেরণার নাম। এখন শুধু সময়ের অপেক্ষা, এই নতুন মুখ বলিউডে ঠিক কতটা আলো ছড়াতে পারেন। তবে এটুকু নিশ্চিত, মোনালিসা এখন নিজের গল্প নিজেই লিখছেন।